মানুষকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। এই সকল নবী রাসূলদেরকে গাইডবুক হিসেবে সহিফা ও কিতাব দিয়েছেন। এইসব কিতাব সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ কিতাব হচ্ছে আল কোরআন। পূর্ব কিতাব সমূহের ওপরে ঈমান আনা এবং আল কোরআনকে মেনে চলা মুসলিমদের ওপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন। আল কোরআন এসেছে বিশ্ব মানবতাকে হিদায়াতের সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য। সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত মেম্বারগণদের সহযোগিতায় এই পবিত্র কুরআন শরীফ উপহার হিসেবে দিয়েছেন বিভিন্ন মাদ্রাসা ও এতিমখানার বাচ্চাদের। এই বছরে ২০২৪ পহেলা মার্চ মাস থেকে বিভিন্ন জেলায় যেমন জামালপুর জেলায় ৬৪০টি, লালমনিরহাটে ৫০টি, শেরপুর জেলায় ৪৮০টি এবং আরও অন্যান্য জেলায় কোরআন শরীফ হাদিয়া হিসাবে প্রদান করা হয়েছে। আপনি চাইলেও সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির মাধ্যমে কোরআন শরীফ উপহার হিসাবে দিতে পারেন মাদ্রাসা ও এতিমখানার বাচ্চাদের।